প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই একটি কথা শুনেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম তিনি যদি নির্বাচিত হন মার্কিন প্রেসিডেন্ট হিসাবে, মানে ভোটের আগের কথা বলছি, তাহলে তিনি ভারতের কথা মতো তিনি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে চলমান আছে, এই সরকারের প্রতি তিনি একটি চাপ দিতে পারেন বা দেবেন। মার্কিন সমর্থনে বাংলাদেশে সেনা অভ্যুত্থান হতে পারে, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ফিরে আসতে পারেন, এরকম নানাবিধি কথা মার্কিন নির্বাচনের আগে আমরা শুনতে পেয়েছিলাম। আসলে এত প্রত্যাশিত কথা যেটি বর্তমানে যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এন্টি সমস্ত মানুষ এই বিষয়গুলো বিশ্বাস করেছিল, ভারতীয় মিডিয়ায় ফলাও করে প্রচার করা হয়েছিল। এখন কথা হচ্ছে যে কেন কিছু হলো না? ডোনাল্ডট্রাম নির্বাচিত হওয়ার পরেও বাংলাদেশে এই সরকারের প্রতি দৃশ্যমান কোনো চাপ কেন হলো না? শুধুমাত্র যেটি হয়েছে যে আপনার মার্কিনরা কিছু টাকা দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কার করার ব্যাপারে, এই যেগুলো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় দিয়েছে, এবং সেই টাকাগুলো এই যে জুলাই আন্দোলন, সেই আন্দোলনে ব্যয় হয়েছে বলে এরকম একটি খবর হয়েছে, যেটি ডোনাল্ডট্রাম নিজেই বলেছেন যে এরকম এতগুলো টাকা দেওয়া হয়েছে, যে টাকা যাদের দেওয়া হয়েছে তারা একটা অখ্যাত কোম্পানি। এখন যেটি আলোচ্য বিষয় যে কেন মার্কিনীরা চাপ দিল না বা ডোনাল্ডট্রাম চাপ দিল না, বা এই সরকারের প্রতি কোনো আন্তর্জাতিক চাপ কেন নেই, এই বিষয়টি আসলে যারা একটু রাজনীতি করেন বা রাজনীতির আনাচে কানাচে কান পাতেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা আপামর সাধারণ মানুষ তারা তো জানার চেষ্টা করেন না, জানেন না, এবং আমি যা বলতে চাই তারা হয়তো সেটা বিশ্বাসও করবে না। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, এনার শক্তির জায়গা আসলে আমেরিকা না, হিলারি ক্লিন্টন না, এনার শক্তির জায়গা ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু শক্তিতে সে পৃথিবীর সুপার পাওয়ার, আমেরিকার থেকেও সুপার পাওয়ার। সেই রাষ্ট্রটির নাম আমি বলতে চাই না, আপনারা বুঝে নেন যে মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র যারা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, সেই রাষ্ট্রটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের খুঁটির জোর, যেটি বলি আমরা গ্রামের ভাষায়, সে খুঁটির জোর। এবং সেই রাষ্ট্রটি আমেরিকার প্রেসিডেন্টের মতো একজন রাষ্ট্রপ্রধানকে